আসসালামু আলাইকুম ব্যবসায়ী ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। বরাবরের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো বয়েজের বেসিক কিছু টি শার্ট। আপনারা যে প্রোডাক্টগুলো আমার হাতে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বয়েজের কিছু ছেলে এবং মেয়েদের বেসিক কিছু টি শার্ট। আপনারা যে টি শার্টগুলো দেখতে পাচ্ছেন ঈদকে কেন্দ্র করে কিন্তু আমরা নতুন নতুন ভেরিয়েশনে এমব্রয়ডারি প্লাস হচ্ছে গিয়ে রাবার প্লাস্টিসল প্রিন্টের মধ্যে কিছু টি শার্ট নিয়ে আসছি। আমাদের এখানে আসলে অ্যাভেলেবেল কালেকশন রয়েছে। ভিডিওর মাধ্যমে এত প্রোডাক্ট আসলে অল্প সময়ের মধ্যে দেখানো সম্ভব নয়। তো আপনারা যারা এই প্রোডাক্টগুলো সরাসরি দেখতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের হাউসটি ভিজিট করতে হবে, অথবা চাইলে আপনারা আমাদের দেওয়া হটলাইনে নক দিলে আমরা আপনাদেরকে আমাদের যত ধরনের কালেকশন রয়েছে A to Z product আপনাদেরকে পাঠিয়ে দিব। আপনারা কিন্তু আপনাদের কালার অনুযায়ী, স্টাইল অনুযায়ী চুজ করে করে কিন্তু আপনারা সেই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো কথা না বাড়িয়ে আমি মেইন ভিডিওতে চলে যাচ্ছি। আপনারা আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, এটি একটি মেগি টি শার্ট স্লিভলেস। অর্থাৎ আপনারা যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি একদম সম্পূর্ণ কিডস, নিউবর্ন বেবি থেকে 3 মাস বেবি থেকে একদম 12 বছর পর্যন্ত কিন্তু পেয়ে যাবেন গ্রুপে গ্রুপে। তো আমাদের টোটালি এটা তিনটা গ্রুপে হয়ে থাকে মূলত, 6 থেকে 36 মাস, 2 থেকে 8 বছর এবং 6 থেকে 12 বছর। আমাদের এই ম্যাগির কিন্তু টোটাল তিনটি ক্যাটাগরির মধ্যে এই ম্যাগিগুলো আপনারা আলাদা আলাদাভাবে পেয়ে যাবেন। তো এখানে কথা হচ্ছে আপনারা যদি চান একদম 0 থেকে 12 বছর পর্যন্ত সেট মিলিয়ে নেবেন সেটাও নিতে পারবেন, অথবা যদি চান group by group, style by style আলাদা আলাদা নেবেন সেটাও নিতে পারবেন। আমাদের প্রত্যেকটা স্টাইলেই মাল্টি কালার হয়ে থাকে, মিনিমাম 12 থেকে 15টি কালার পার স্টাইলে আপনারা পেয়ে যাবেন। তো এটার মধ্যে তিনটি ক্যাটাগরি পেয়ে যাবেন, আমি আগেই বলেছি। এটার মধ্যে মাল্টি কালার পেয়ে যাবেন। আমি কয়েকটি কালার আপনাদেরকে দেখাবো, জাস্ট ভিডিও বড় করব না। তো দেখুন পরবর্তীতে যে একটি কালার দেখতে পাচ্ছেন এটিও একটি প্রিন্টের মধ্যে খুবই সুন্দর ফরম পাড়ে প্রিন্ট রয়েছে এবং প্রত্যেকটা নেক কিন্তু ম্যাচিং। আমাদের একটি প্রোডাক্টের প্লাস পয়েন্ট হচ্ছে একদম বডি এবং নেক কিন্তু ম্যাচিং। অনেকেই কিন্তু ম্যাচিং দিতে পারে না, অনেকেরটাই কন্ট্রাস্ট হয়, কালার লাইট ডিপ হয়। আমাদেরটা কিন্তু দেখতে পাচ্ছেন একদম বডি প্লাস আরমোলের রিপ অথবা আরমোলের রিপ ম্যাচিং, নেক আরমোলের রিপ কিন্তু ম্যাচিং রয়েছে এবং ব্যাকপার্ট কিন্তু এরকম সলিড থাকবে। আরেকটি কালার দেখাচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু নেভি কালার টোটালি দেখতে পাচ্ছেন। আরেকটি কালার কিন্তু অল ওভার প্রিন্টের মধ্যে পাবেন, কিছু প্রোডাক্ট আছে অল ওভার প্রিন্টের মধ্যেও পাবেন। এই একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন কত সুন্দর লেমন কালার, এটা কিন্তু সম্পূর্ণ কটন স্ল্যাব ফেব্রিক্স, 180 GSM, খুবই আরামদায়ক এবং সফট একটি ফেব্রিক্স। তো এটির মধ্যে আরেকটি বিষয় বলি, আমরা কিন্তু দুইটা গ্রুপে আমাদের কাছে সেট পেয়ে যাচ্ছেন। ম্যাগির মধ্যেই কিডসের একটি সেট 6 মাস থেকে 36 মাসের মধ্যে কিন্তু একটি সেট পেয়ে যাচ্ছেন। এটার মধ্যেও কিন্তু প্যান্ট সহ থাকবে, এরকম হাফ প্যান্ট সহ থাকবে। এটার মধ্যে 2 থেকে 8-এর মধ্যেও সেট পেয়ে যাচ্ছেন। মিনিমাম 15 থেকে 20টি কালারের মধ্যে কিন্তু এই সেটগুলো পেয়ে যাবেন। এবং আমাদের টোটালি প্রত্যেকটাই কিন্তু এই ধরনের 12 পিসের ইনটেক বান্ডিল থাকবে। সর্বনিম্ন হচ্ছে 12 পিস আপনার নিতে হবে পার কালারে। আমাদের রেশিওটা হচ্ছে 2 2 1 1, অর্থাৎ ছোট দুই সাইজের 4 4 8 পিস থাকবে এবং বড় দুই সাইজের 2 2 4 পিস থাকবে। এই টোটাল 12 পিসের ইনটেক বান্ডিল থাকবে। সর্বনিম্ন আপনার এক বান্ডিল থেকে 12 পিস প্রোডাক্ট নিতে হবে। তো এই গেল হচ্ছে আমাদের ম্যাগি কিডসের থেকে একদম 12 বছর পর্যন্ত, এবং সেট গেল হচ্ছে 0 থেকে 8 বছর পর্যন্ত। দুইটা ক্যাটাগরিতে প্রত্যেকটা স্টাইলের উপরেই কিন্তু 15 থেকে 20টি কালার পাবেন। এখন আপাতত কিন্তু আমাদের 12 থেকে 15টি কালার অ্যাভেলেবেল রয়েছে। পর্যায়ক্রমে কিন্তু এটা একদম 15 থেকে 20টি কালার পর্যন্ত পৌঁছে যাবে। তো আমি কিছু বয়েজের 2 থেকে 8-এর কিছু টি শার্ট দেখাবো। এইটাও হচ্ছে একদম 0 থেকে 12 বছর পর্যন্ত তিনটি ক্যাটাগরিতে কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। 6 মাস থেকে 36 মাস, 2 থেকে 8 বছর এবং 6 থেকে 12 বছর, তিনটির প্রাইজেই কিন্তু আলাদা আলাদা রয়েছে। আমি হোলসেল প্রাইজের স্বার্থে ভিডিওতে কিন্তু প্রাইস বলতেছি না, তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু আমাদেরকে নক করে এই প্রাইসগুলো জেনে নিতে পারেন। একদম রিজনেবল প্রাইজেই কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি, সারা বাংলাদেশে হোলসেল করে দিচ্ছি। এবং আপনারা চাইলে হোম ডেলিভারি দেওয়ারও ব্যবস্থা রয়েছে আমাদের কাছে। কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে কিন্তু আমরা মাল পাঠিয়ে থাকি। আপনার আগে একটি টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না, মাল হাতে পাওয়ার পরে দেন আপনি পেমেন্ট পরিশোধ করলে হবে। তো এখানে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এটা বান্ডিল থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি বান্ডিল রয়েছে। এটা কিন্তু একটি কালারের উপরে চারটি সাইজের রেশিও 2 2 1 1 দিয়ে 12 পিসের বান্ডিল, অর্থাৎ আপনার প্রত্যেকটা কালারে কিন্তু এরকম একটা করে বান্ডিল থাকবে। 100 QC করা এই মালগুলো, ফ্যাব্রিক্স এবং খুবই গুণগত মান প্রোডাক্টের, খুবই খুবই চমৎকার একটি গেট আপ। আপনারা এই প্রোডাক্টগুলো না নিলে বুঝতেই পারবেন না যে এটার কোয়ালিটিটা বেশ। আপনারা যারা আমাদের পুরাতন ব্যবসায়ী ভাই বোনেরা রয়েছেন, অনেক আগ থেকে আমাদের সাথে বিজনেস করেন, তারা অবশ্যই আমাদের এই প্রোডাক্ট সম্পর্কে অবগত আছেন এবং জানেন। আপনারা যেমন চোখ বন্ধ করে নির্দ্বিধায় আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করে লাভবান হচ্ছেন, তো নতুন যারা আছে আমিও বলবো আপনারা চাইলে অল্প কিছু প্রথমে কোয়ান্টিটি নিয়ে ট্রাই করে দেখতে পারেন যে আমাদের কথার সাথে কাজের সাথে মিল রয়েছে কিনা। তো আপনাদের যারা নতুন রয়েছেন তাদের সম্পর্কে আমি একটু কোয়ালিটিতে একটু দেখাবো। দেখতে পাচ্ছেন আমাদের এইখানে যে প্রোডাক্টটি রয়েছে এটার সুইং কোয়ালিটিটা কত সুন্দর। সামনে কিন্তু একদম এমব্রয়ডারি করে নট লেখা রয়েছে, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি, এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি। তো পরবর্তীতে যে প্রোডাক্টটি রয়েছে, <coughs> সরি, এটা কিন্তু একটু প্রিন্ট। তো প্রিন্টের টি শার্টগুলো এমব্রয়ডারির তুলনায় একটু কম প্রাইস। তো আপনারা দেখতে পাচ্ছেন এই ক্যাটাগরি, এটা কিন্তু সম্পূর্ণ স্ল্যাব ফেব্রিক্সের মধ্যে, 100% কটন ফেব্রিক্স, 180 GSM এর মধ্যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালার রয়েছে আমাদের। আমি কিছু কালার গ্রুপের ফটো দিয়ে দিব। এবং আপনারা যারা আমাদের থেকে এই প্রোডাক্টগুলো প্রতিনিয়ত নিচ্ছেন আপনারা জানেন আমাদের কিন্তু র্যান্ডম কালার রয়েছে। তো এটির মধ্যে কিন্তু তিনটা গ্রুপে পেয়ে যাচ্ছেন, 6 থেকে 36 মাস, 2 থেকে 8 বছর, 6 থেকে 12 বছর। এবং আমাদের কিন্তু নেক্সট উইকে কিন্তু গার্লসের কিছু টি শার্ট চলে আসবে। তো পর্যায়ক্রমে কিন্তু এরকম নিত্য নতুন ভিডিও আমরা দিতে থাকবো। আপনারা যদি নিত্য নতুন ভিডিওগুলো দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে ভিডিও পাবলিশ হওয়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন জায়গায় বসে অথবা জায়গায় এসে, তারা কিন্তু আমাদের দেওয়া হটলাইনে যোগাযোগ করে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো আপনাদের কালেকশনে নিতে পারেন। একদম রিজনেবল প্রাইসে সারা বাংলাদেশে কিন্তু আমরা হোলসেল করে থাকি। আপনারা যারা হাউজে এসে নেবেন তাদের উদ্দেশ্যে আমাদের হাউজের অফিসে ঠিকানাটি বলে দিতে চাই, ঢাকা মিরপুর 1 শহীদ বুদ্ধিজীবীর 1 নম্বর গেটে এসে আমাদের দেওয়া হটলাইনে ফোন করলেই কিন্তু সরাসরি আমাদের টিম রয়েছে, আপনাদেরকে আমাদের অফিসে রিসিভ করে নিয়ে আসবে। তো আজকের মতো বিদায় নিতে হবে, আবার নেক্সট নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি বেলাল হোসাইন, আসসালামু আলাইকুম।